বরিশাল সিটি করপোরেশনে অনিয়ম দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুদক। এরই মধ্যে তলব করা হয়েছে সাবেক ও বর্তমান আঠারো কর্মকর্তা কর্মচারীকে। চাওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় সাদিক আবদুল্লাহ, খোকন সেরনিয়াবাত ও আবুল হাসানাত আবদুল্লাহর তথ্য। তবে তদন্তের মধ্যেই অভিযুক্ত অনেকে করে যাচ্ছেন গুরুত্বপূর্ণ সব কাজ।
দু হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সালের দশই নভেম্বর পর্যন্ত বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। এরপর দায়িত্বে ছিলেন তার চাচা আবুল খায়ের আবদুল্লাহ। এই দুই মেয়রের সময় সিটি কর্পোরেশনের দুর্নীতি, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। আর তাদের সহযোগিতা করেন সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। এসব অভিযোগের তদন্ত শুরু করেছে দুদক। বিভিন্ন খাতে প্রায় পঞ্চাশ লাখ টাকা ব্যয়ের তথ্য চাওয়া হয়েছে। একই সাথে তত্ত্বাবধায়ক প্রকৌশলী হুমায়ুন কবির, উপসহকারী প্রকৌশলী সাইদুল ইসলাম, এইচ এম কামাল, স্থপতি সাইদুর রহমান, বাজার কর্মকর্তা নুরুল ইসলাম ও হিসাবরক্ষণ কর্মকর্তা মশিউর রহমান সহ সাবেক ও বর্তমান আঠারো কর্মকর্তা কর্মচারীর সম্পদের হিসাব চেয়েছে দুদক।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
তবে যাদের বিরুদ্ধে এমন অভিযোগ তারা বলছেন হয়রানির জন্য এসব করা হচ্ছে।
প্ল্যান শাখার কারোর সাথে এটার সাথে কানেক্টেড নেই টেন্ডার বা এগুলোর জন্য, বাট তারপরেও আমরা সর্বোচ্চ সহযোগিতার জন্য আসলে উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছি।
বিভিন্ন বেআইনি কাজ করার জন্য আমাদের নির্দেশনা দেয় আমাকে, কিন্তু আমি সেই নির্দেশনা পালন করিনি। তার প্রেক্ষিতে ব্যক্তিগত আক্রোশে সে আমাকে চাকরিচ্যুত করেন।
বিব্রত করা অথবা তার কাজের গতিটাকে থামিয়ে দেওয়ার জন্য কেউ না কেউ প্রেয়ার করেছে এবং আমার মনে হয় একটি উড়োচিঠির ভিত্তিতে দুদক এই ধরনের একটি কাজ করেছে।
সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছে, পর্যায়ক্রমে দুদকের নোটিশে জবাব দেওয়া হচ্ছে।
বর্তমানে যে আছে এগুলো নিয়ে কাজ করতেছি। আগের সময় হলো কি হয়েছে ওটা হয়তো রেজিস্টার চেক করতে হবে, চেক করলে হয়তো তখন পাওয়া যেতে পারে। যে বিভিন্ন তথ্যগুলো চাইছে আমরা নিয়মিত সংগ্রহ করছি, যা যেটা পাচ্ছি সাথে সাথে আমরা দুদকে দিয়ে দিই।
তবে তদন্ত চলাকালেই তত্ত্বাবধায়ক প্রকৌশলী হুমায়ুন কবিরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সিটি কর্পোরেশন। একই সাথে পদোন্নতি দেওয়া হয়েছে চোদ্দটি পদে। D B C news desk.